শুরুতেই আলহামদুলিল্লাহ বলে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ বলার দুইটা কারণ মূলত। তো একটা হচ্ছে মুরগির যে সাইজটা, সেটা হচ্ছে কিন্তু গত ভিডিওতে অনেকটাই খারাপ ছিল, তো আজকে দেখতে পাচ্ছেন তো অনেকটাই কিন্তু ভালো সাইজ, মোটামুটি আল্লাহর রহমতে হয়ে গেছে। আর একটা মজার বিষয় হচ্ছে আমার কিন্তু এই ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবার 200 সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো এটা শুধু আপনাদের ভালোবাসাতেই সম্পূর্ণ হতে পেরেছে। তো সুপ্রিয় দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, কারণ আজকে আমি পুরোপুরি ব্রয়লার মুরগিকে ভ্যাকসিন বা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ একদম শরীরের মধ্যে পুশ করা দেখাই দিব সরাসরি ভিডিওতে। তো এটা আসলে লাস্টের দিকে দেখাবো। তো চলুন কিছু কথা বলা যাক। শীতে আমি বারবার আপনাদেরকে বলছি যে মুরগি কিছুটা বেশি পরিমাণে নিতে হবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা যে মুরগিকে 100-তে 100 হিট দিতে হবে। তো আমি 100-তে 100 হিট দিতে গিয়ে মুরগি কিন্তু একটু ছোট বড় হয়ে গেছিল, কারণ অতিরিক্ত মাত্রায় ঠান্ডা পড়ার কারণে মুরগিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আমি বাড়ায় বাড়ায় দিতে পারিনি, কারণ খুব পরিমাণে ঠান্ডা। এছাড়া একটা লেটারের সংকট ছিল, আর জায়গা বাড়ায় দিলে ঠান্ডার পরিমাণটা বাড়তো বিধায় আমি জায়গা ঠিক মতো বাড়ায় দিতে পারিনি। তো দেখছেন 100-তে 100 হিট হওয়ার কারণে আমি জায়গাটা যখনই বাড়ায় দিছি এবং লিটারটা যখনই আমি ভালো করেছি, তখনই কিন্তু মুরগি একটা সাইজে চলে আসে। তো দেখতে পাচ্ছেন হুট করে আমি কিন্তু অনেকটা পরিমাণে জায়গা বাড়ায় দিছি। তো যেহেতু এখন দিনে গরম পড়তেছে, তো খুব একটা সমস্যা হবে না জায়গা বাড়ায় দিলে, তাই অনেকটাই জায়গা আমি বাড়িয়ে দিয়েছি কিন্তু। আর এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, তো এটা হচ্ছে একটা ডোজ ওষুধ, জেন্টাভেট নাম। তো যেটা হচ্ছে ইকোলার সহ শীতে হচ্ছে পানি ধরা, এরকম নানা বিভিন্ন ধরনের বিষয়ের উপর কাজ করে থাকে, যেটা হচ্ছে পুশ করলে খুব তাড়াতাড়ি কাজে দেয়। তো আমি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাইছি, যেহেতু মুরগি ছোট বড় ছিল। ছোট বড় একটা হওয়ার একটা বিশেষ কারণ সেটা হচ্ছে কিন্তু মূলত হচ্ছে আপনার ইকোলাই, মানে মুরগি শুকায় যাওয়া। এখনই যদি আপনার খামারে মুরগি থাকে, আপনি অবশ্যই চেক দিতে পারেন যে যেসব মুরগি ছোট বড় হয়েছে সেগুলোর পাকে একদম শুকায় গেছে, মানে একদম চিটকে হয়ে গেছে, হাড়ের সাথে লেগে গেছে এরকম, তাহলে কিন্তু আপনার অবশ্যই মুরগিকে ইকোলাই হয়েছে। তো ইকোলাই খুব ভালো কাজ করে এবং শীতে যেহেতু মুরগিতে কিছু কিছু মুরগিতে পানি ধরে পিছন সাইডে, তো পানি তো কিন্তু খুব ভালো কাজ করে। তো সেই বিধায় আমি হচ্ছে ইনজেকশনের মাধ্যমে একটা লোক, বাহিরের লোক নিয়ে আসি এবং পুশ করা হচ্ছে। আর আমার বাবা হচ্ছে মুরগি আগায় দিচ্ছে, আমি ভিডিও করতেছিলাম। আসলে কাজটা আমি তো করতেছিলাম, তো ভিডিও করার প্রয়োজনের খাতিরে তো আমি উঠে আসছি এবং হচ্ছে ক্যামেরাটা ধরছি, কারণ হচ্ছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে, আশা করছি সবারই উপকারে আসবে। তো শুভ দর্শক, যদি সম্ভব হয় অবশ্যই আপনারা হচ্ছে শীতের মধ্যে এই জেন্টাভেট কিন্তু মুরগিকে পুশ করতে পারেন মুরগির ভালো রেজাল্টের জন্য। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এই ছিল, আশা করছি সবাই সাথেই থাকবেন। তো সবাই একটাই কথা, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।